হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আজকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভেন্ডির তরকারিটা একদমই পছন্দ করেন না, কিন্তু আমি আশা করব এই তরকারিটা যারা একবার রেঁধে খাবেন তারা এটার ফ্যান হয়ে যাবেন। এভাবে সব সময় খেতে পছন্দ করবে, প্রত্যেকেরই ভালো লাগবে এই তরকারিটা। আমি আজকে যেভাবে রান্না করেছি ঠিক প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করে একইভাবে রান্না করতে পারেন। আমি আজকে বোয়াল মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে যে কোনো মাছের সাথে এটা রান্না করতে পারেন। প্রথমে একটা কড়াইতে তেলটা গরম করে বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিয়েছি কেটে রাখা ভেন্ডি আর আলু পাতলা করে। এবার এগুলোকে এটার সাথে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজাটা এমন করে করতে হবে যেন গায়ের কাঁচা ভাবটা চলে যায়, কিন্তু একদমই কচকচে ভাজা না হয়। ঠিক সেভাবে সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে এবার সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন একসাথে পেস্ট করা। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো আমার ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে রাখা বোয়াল মাছ। আমি এখানে বোয়াল মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছটা এখানে ব্যবহার করতে পারেন। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করেছি। এবার বোয়াল মাছগুলো দিয়ে বোয়াল মাছগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। বোয়াল মাছের সাথে আমি আরও নাম না জানা একটা মাছ এখানে ব্যবহার করেছি। এই মাছের নামটা আমি একদমই জানি না। দেখতে সেই বোয়াল মাছের মতোই, কোনো আঁশ নাই এটার গায়েও। সেই দুই পিসও এখানে দিয়ে দিয়েছি। এবার বোয়াল মাছটা একটু ভালো করে কষিয়ে আসলেই ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলো আমি এখানে উপরে ছেড়ে দিব। ভেন্ডি আর আলু ভাজাগুলো এটার উপরে দিয়ে দেওয়ার আগে অবশ্যই এটাকে বেশ খানিকক্ষণ মাছটাকে রান্না করে নিতে হবে। আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব সেই ভেজে রাখা সবজিগুলো। এই ভেন্ডির সব ভেন্ডিটা ভাজি করলে অনেকেই পছন্দ করে, কিন্তু রান্নাটা অনেকেই খেতে চায় না, যেটা আমার বাসাতে হয়। কেউই তেমন একটা এটা রান্না করলে খেতে চায় না। ভাজিও আমার খুব প্রতিদিন করতে ইচ্ছে করে না, তাই এভাবে রান্না করলে সবাই খুব চেটে পুটে খায়, কারণ এই রান্নাটা একদম শুকনো শুকনো করে হয়ে থাকে আর একদমই ঝোল থাকে না, আর এটা একদম খুবই পিচ্ছিল হয় না। যেহেতু একটা ভাজা হয়েছে সেজন্য এটার গায়ের রঙটা সবুজ অবস্থায় এটা একটা শক্ত শক্ত ভাব থাকে, খেতে দারুণ টেস্ট আসে। এভাবে আমি এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও দশ থেকে পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। আপনারা এটার কালারটা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন তরকারিটা মোটামুটি রান্না কমপ্লিট। এবার একটু উল্টে পাল্টে দিব, নিচের মাছগুলোকে উপরে তুলে আনবো। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হবে। আবারও বলছি, আমি বোয়াল মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো মাছের সাথে করতে পারেন, কেউ চাইলে চিংড়ি দিয়েও করতে পারেন। যারা ভেন্ডি পছন্দ করেন তারা তো করেনি, আর যারা পছন্দ করেন না রান্না তারা অবশ্যই একবার এভাবে খেয়ে দেখবেন। খুবই সিম্পল একটা রান্না, খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। যেহেতু আমরা ভেন্ডির ঝোল খাওয়া একদমই পছন্দ করি না, মাছ দিয়েও ঠিক এভাবে রান্না করা যায়। আপনারা প্রত্যেকে বাসায় একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।